যদি তুমিও pixellab দিয়ে থাম্বনেল তৈরি করো তাহলে তোমাদেরকেও pixellab hidden secret জেনে রাখা খুবই দরকার, যেটা তোমাদের থাম্বনেল তৈরি করতে অনেক কাজে লাগবে। সো pixellab অ্যাপ্লিকেশনটা ওপেন করব, প্লাস আইকনে গিয়ে একটা যে কোনো পিকের আইকন নিব। এই আইকনটাকে আমরা থ্রি ডি শেপ দেবো, তার জন্য ফটোটা সিলেক্ট করব, হেক্সাগনে যাব, এইখানে একটা স্ক্রল করার পর থ্রি ডি শেপ বলে একটা অপশান আসবে, এখানে ইনেবল করে দেবে, অবলিক বলে অপশানটা আছে এতে করবে। আর ডেপথ যতটা তুমি বাড়াতে চাও বাড়াবে, যতটা কমাতে চাও মাইনাস করবে, নিয়ে রাইট ক্লিক হয়ে গেল এটা থ্রি ডি শেপ। যে কোনো পিককে থ্রি ডি শেপ করতে পারবে এইভাবে। নেক্সট যে কোনো টেক্সটে আমরা কালার অ্যাড করে দেখাবো বা ফটো অ্যাড করে দেখাবো। প্লাস এখানে যাব, এখানে একটা টেক্সট অ্যাড করে নেবো, ইউটিউব লিখে নিলাম, একটা ফোন সিলেক্ট করে নিলাম। এবার আমরা এই টেক্সটের মধ্যে যে কোনো কালার বা ফটো সেভ করতে পারো নিজের ইচ্ছের মতো। এবার নিচে এই অপশানে যাবে, এবার স্ক্রল করার পর এখানে টেক্সচার অপশানে যাবে, একটা গ্যালারির অপশান আসবে, এতে ক্লিক করবে। এখানকার মধ্যে যা কিছু তোমার পছন্দ আছে সেটা নিজের টেক্সটের মধ্যে অ্যাড করতে পারবে। দেখো অ্যাড হয়ে গেল। এইভাবে করে যে কোনো ছবি বা কালার নিজের টেক্সটে অ্যাড করতে পারো প্রফেশনাল দেখানোর মতন। নেক্সট যে কোনো আমরা টেক্সটকে স্মল লেটার বা ক্যাপিটাল লেটারে কিভাবে করব, টেক্সট অপশানে যাব, এখানে টেক্সট অ্যাড করব, ইউটিউব ইউটিউব লিখলাম, দেখো সব ছোট হাতে আসছে। এবার যদি এটা বড় হাতের করতে তাহলে কিভাবে করব, ডবল টি লেখা আছে, এতে ক্লিক করবে বড় হাতে চলে আসবে। আবার ছোট হাতের করতে চাইলে আবার ডবল টিতে ক্লিক করবে ছোট হাতে চলে আসবে। এইভাবে করে তুমি ছোট হাতের আর বড় হাতের টেক্সট অ্যাড করতে পারবে।
এবার আমরা pixellab গ্রাফ তৈরি করব। হেক্সাগনে যাবে, এখানে বেজিয়ার অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর নিচে তিনটে অপশান আসছে, লাস্টে এরোর অপশানে যাবে, আর নিচে দেখো একটা প্লাস আইকন আছে, এতে যাবে। যেখান থেকে গ্রাফটা তৈরি করতে চাইছো এই যে বিন্দুটা আছে অ্যারো, এটা একদম নিচে করে দিও, যেখান থেকে স্টার্ট করতে চাও সেখানে করবে। আমি নিচে করলাম, নিয়ে প্লাস আইকন দেখতে পাচ্ছ উপরে ক্লিপটাতে এতে সিলেক্ট করবে। নিয়ে এখানে এবার আমরা ড্র করব, হ্যাঁ গ্রাফ। প্রথমে এবার স্টার্টিং করলাম, আবার ছেড়ে দিলাম, আবার করলাম, আবার ছাড়লাম। এইভাবে করে করে তুমি গ্রাফটা একদম ডিজাইন করে নেবে। একদম উপর পর্যন্ত নিয়ে গেলাম, ছেড়ে দিলাম, আবার এটাকে একদম নিচে নিয়ে যাবো। দেখো নিচে নিয়ে যাচ্ছি, একদম একদম নিচে নিয়ে যাবে সমান সমান করে, নিয়ে ছেড়ে দিলাম। নিয়ে এটা ভালো করে ড্র করবো, একদম লাস্ট পর্যন্ত নিয়ে যাবো, আরও প্রথমটার সাথে লাস্টেরটা মেল করে দেবো। হয়ে গেল আমাদের গ্রাফ ড্র করা হয়ে গেছে। এবার কি করবো, নিচে যে অপশান এসেছে পাঁচটা, সেকেন্ড নাম্বার এই মার্চের অপশানে ক্লিক করব, মার্চ করে দেবো, আর নিচে চলে যাবো, এখানে ফিল কালার আছে, যে কালার দিতে চাও এই গ্রাফে সেটা সিলেক্ট করবে, হোয়াইট, গ্রিন।
আমি হোয়াইট রাখলাম বা গ্রিন রাখলাম। ওকে, নিচে আছে স্ট্রোক, স্ট্রোক কত রাখতে চাও, কী কালার রাখতে চাও সেটা এখানে রাখতে পারো। এক্সাম্পল আমি স্ট্রোক হোয়াইট করে দিলাম বা রেড করে দিলাম। এবার এখানে স্ট্রোক কালার আছে, অপাসিটি আছে, এখান থেকে অপাসিটি আপ ডাউন করতে পারো স্ট্রোকের। তারপর নিচে করবে এখানে স্ট্রোক উইথ, স্ট্রোকটা যদি মোটা করতে চাও তো এখান দিয়ে করতে পারো, দেখো মোটা পাতলা এত রেখে দিলাম। তারপর এখানে কালারের অপাসিটি আছে, ফুল করতে পারো, কম করতে পারো, এখানে দেখো অপাসিটি কালার যতটা তোমার ইচ্ছে রাখতে পারো। এবার তোমার হয়ে গেল গ্রাফ তৈরি করা ফুল কমপ্লিট। এভাবে করে যে কোনো গ্রাফ তৈরি করতে পারো।
pixellab যখন আমরা থাম্বনেল বানাই নিয়ে এখানে গিয়ে যখন সেভ করি তখন আমাদেরকে কিন্তু pixellab একটা অ্যাড আসে, সেই অ্যাডটা কীভাবে বন্ধ করবে, এই pixellabটা পুরো কেটে দেবো। কাটার পর এখানে pixellab অ্যাপ্লিকেশানে চলে যাব আর এইভাবে করে হোল্ড করে রাখবে ধরে। উপরে দেখো অ্যাপ ইনফো, এতে যাব, এখানে ডাটা ইউজ বলে একটা অপশান আসবে, এতে ক্লিক করব। আর মোবাইল ডাটা অন করে দেবে, ওয়াইফাইটা অন করে দেবে ওয়াইফাই, আর ব্যাকগ্রাউন্ড ডাটাটা অফ করে দেবে, নিয়ে ওকে করে দেবে। এবার যখনই থাম্বনেল সেভ করবে তোমার pixellab অ্যাড আসবে না। এইভাবে করে pixellab অ্যাড অফ করতে পারবে।